ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার এক দ্রষ্টব্য স্থান। শ্বেতপাথরের এই ব্রিটিশ স্থাপত্য আজও মানুষকে অবাক করে। কিন্তু জানেন কি, সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালকেই কালো করে ফেলা হয়েছিল একসময়। সাদা ইমারত হয়ে গিয়েছিল কালো কুচকুচে। আর এটা করেছিল খোদ ব্রিটিশ সরকার। কিন্তু কেন, সেই ইতিহাসই বলবো আজ। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ভিক্টোরিয়া মেমোরিয়াল বিখ্যাত তার স্থাপত্য শৈলী এবং শ্বেত পাথরের জন্য। ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে 1921 সালে শহর কলকাতার বুকে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি করে তৎকালীন ব্রিটিশ সরকার। অনেকটা তাজমহলকে নকল করে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির চেষ্টা হয়েছিল, তবে তাতে ব্রিটিশ স্থাপত্যের নিজস্ব ধারাও কিন্তু যুক্ত করা হয়। সব মিলিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়াল ছিল এক অনন্য কীর্তি, যা শ্বেতপাথরের জৌলুসে সর্বদা ঝলমল করত। রাতে চাঁদের আলো থাকলে তো তার রূপ আরও মোহময়ী হয়ে উঠত। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতা শহরে একসময় জাপানি সেনা আক্রমণ শুরু করে। রাতের অন্ধকারে বোমা বর্ষণ করত জাপানি বোমারু বিমানগুলো। সেই সময় শহরের অন্যতম গর্ব ভিক্টোরিয়া রাতেও তার শ্বেত শুভ্র পাথরের জন্য দূর দূরান্ত থেকে ঝলমল করত। ব্রিটিশরা এটা বুঝে বেশ চিন্তায় পড়ল। তাদের কাছে তখন ভিক্টোরিয়া মেমোরিয়ালকে জাপানি বোমার হাত থেকে রক্ষা করা একটা চ্যালেঞ্জে পরিণত হলো। ভিক্টোরিয়া মেমোরিয়ালকে বাঁচাতে তাই 1943 সালে ব্রিটিশ সরকার এক অভিনব উদ্যোগ নেয়। মাটি আর গোবর মিশিয়ে কালচে রঙের মিশ্রণ তৈরি করে তারা। তারপর তা ভিক্টোরিয়ার সাদা পাথরের উপর লেপে দেওয়া হয়। পুরো ভিক্টোরিয়া মেমোরিয়ালকেই ঢেকে দেওয়া হয় এই মাটি আর গোবরের মিশ্রণ দিয়ে। ফলে ভিক্টোরিয়ার সেই শ্বেত শুভ্র জৌলুস একেবারে হারিয়ে যায়। রাতের অন্ধকারে তো তাকে ভালো করে দেখাই যাচ্ছিল না সেই সময়। এদিকে ব্রিটিশরা যে ভিক্টোরিয়া মেমোরিয়ালকে বাঁচাতে এটা করছে, সেই খবর জাপানি সেনার কাছে পৌঁছে যাতে না যায়, সেই জন্য সেই সময় ভিক্টোরিয়ার কোনো ছবি তোলা নিষিদ্ধ করে দেয় ব্রিটিশ সরকার। এই উদ্যোগে কাজও হয়। জাপানি সেনার বোমা নিক্ষেপ থেকে পুরোপুরিভাবে বেঁচে যায় ভিক্টোরিয়া মেমোরিয়াল। পরে যুদ্ধ শেষ হলে সেই মিশ্রণ ভিক্টোরিয়ার পাথরের দেওয়াল থেকে পুরোপুরি সরিয়ে ফেলা হয়। ফিরে আসে ভিক্টোরিয়ার সেই পুরনো জৌলুস। আর আজ লাখ লাখ পর্যটক প্রতিদিন দেখতে আসেন এই শ্বেত শুভ্র সৌধ ভিক্টোরিয়া মেমোরিয়াল।
কেমন লাগলো ইতিহাসের এই অজানা তথ্য? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।